এই দেখ হামজা বটের বাচ্চা বট, আমি দুই লক্ষ টাকা দিয়ে id কিনে আনছি শুধুমাত্র তোর কালো অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করার জন্য।
আরে তুমি দুই লক্ষ টাকা কেন, তুমি যদি পাঁচ লক্ষ টাকা দিয়ে id কিনে নিয়ে আসো তারপর আমার কালা অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করে জিততে পারবা না। আর আমার কালা অ্যাডামের কাছে যা আছে যা কিনা বাংলার জমিনের কারো কাছে নাই। তোমাদের মতো আমার কালা অ্যাডাম সবকিছু ডিসপ্লেতে শো করে না।
এত বড় বড় কথা না বইলা ডাক তোর কালো অ্যাডামকে।
ওকে প্যারা নাই, এখনই আমি আমার কালা অ্যাডামকে ডাকতেছি।
আরে হামজা, তুই ওর মতো ফকিন্নি কালো অ্যাডামকে নিয়ে আসছস আমার সাথে কালেকশন ভার্সেস করাইতে?
হা হা রে ভাই, ওর কাছে ভালো কোনো ড্রেস নেই, ওর নাকি তোমার লোকে কালেকশন ভার্সেস করবে। আমার তো এক কথা শুনে হাসি পাইতাছে, সিরিয়াসলি ভাই লল।
এ ভাই এ তুমি চুপ থাকো, তোমার সাথে আমার কালা অ্যাডাম কালেকশন ভার্সেস করবে, তা তুমি এত কথা বলতেছো কেন?
আরে আমি ভালো করে জানি তোর কালা অ্যাডাম ওর লগে জীবনও কালেকশন ভার্সেস করে পারবো না, এজন্য তো আমি এত কথা কইতাছি।
পারবে না না পারবে ওটা কালেকশন ভার্সেস করার পরেই দেখা যাবে।
আমার আইডিতে যা আছে তা বাংলাদেশ জমিনের কারো কাছেই নাই।
ও তাই নাকি? তাহলে এটা কালেকশন ভার্সেস করার পরেই দেখা যাবে।
আরে এতক্ষণ তো অনেক চাপা মারছস, হইছে, এখন চাপা মারা বন্ধ কর। আর তোর কাইল্লা অ্যাডামকে দেখাতে বল, দেখি ওর কাছে কি আছে।
ওকে প্যারা নাই, এখনই দেখাইতাছি। কিন্তু তার আগে গাইস, তোমরা যারা একদম ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা দেখো আমার টিকটক বায়োতে দেখো আমার ইউটিউব চ্যানেল লিংক, আর ওইখানে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিই আর একটা করে উইকলি গিভওয়ে করি। তোমরা সবাই যাও ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং উইকলি জিতে নাও। এই পাওয়ার অফ কালা অ্যাডাম, দেখা তো তোর পাওয়ারটা।
क्यों आज कोई कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है। कल था फकीर आज दिल शहजादा है, लगता खुदा का कोई नेक इरादा है। ओ मुकाबला।